এই 1 একর 60 হইলো গাছ ইগুন দেখা যায় যে, ইগুন লই এই এন্দি রাস্তার মাথা। আর হিয়ান্দি হইলো একদম এই মাথাত্তুন হে মাথা পর্যন্ত লম্বায় উত্তরে দইনে লম্বা, বুঝছেন নি? হুবে ইসমে, হুবে ইসমে ধরুন, এই গাছ ইগুন আছে না, ইগুন ধরে এই সীমানা পর্যন্ত। এই আড়া, এই আড়া, এই আড়া ধরি, এই আড়া পর্যন্ত, এই আড়া ধরি, এই আড়া লই একদম উত্তরে দইনে, এই রাস্তার মুখ, এই রাস্তা লই। এই সীমানা। এই লই একদম ওই গাছ ইগুন পর্যন্ত। উত্তরের গাছ ইগুন। দইন কিয়ার হইলে কিয়ার রাস্তার লগে। এই যে মেয়ে জাল বাইনতেছে। এন্দি কালভেট একখান আছে আবার পানি যাওয়ার। আর এই সীমানা হইলে এইটা। এই যে গাড়ি এনে কাজ ধরি, এনতে হইলে সীমানা। এই এনে কালভেট একখান আছে। এই টোটাল এই মাথাত্তুন হে মাথাতে হইলে আর ওই গাছ যেগুন দেখা যায়, এই এন্দি একদম শেষ মাথা গাছ যেগুন দেখা যায়, এন্দি আবার কারেন্টের লাইন আছে। এইটা হইলে 1 একর 60।